সমস্যা হচ্ছে আজ এত বছর কাজ করছি, কোনো কিছু করতে পারছি না, টাকা পয়সা হাতে একদম রয়েছে না।
হুম।
আর আমি মলিয়ান থেকে, বাঁকুড়া মলিয়ান, হ্যাঁ, মানে খাতড়ার থেকে বাংলা ইন্দপুর হাতিরামপুর যে রুট, ওইখান থেকে।
কোথায় আসছেন? বাঁকুড়া মোলেয়ান। আচ্ছা আচ্ছা। হ্যাঁ, কি কর্ম করেন আপনি?
আমি মুটের কাজ করি, বস্তা মিলে ফিলে এসবের কাজ করি,
মানে মোট বলতে বলে কাজটা কি করেন বলুন আমাকে।
বস্তা লোডিং আনলোডিং গাড়িতে, হ্যাঁ, আটা ময়দা সুজি যে রেশন দেয়, হ্যাঁ, আনলোড করি।
আচ্ছা, মানে সমস্ত জিনিসগুলো আনলোড আনলোড করেন। হুম
কিন্তু আমি ভিডিও জগৎ থেকে দেখছি, ফেসবুক থেকে, আমার মন অনেকদিন থেকে আসার ইয়ে হচ্ছে, কিন্তু টাকা পয়সার জন্য আসতে পারছি না।
হুম। আচ্ছা
সেদিন পরশু একটা 2250 টাকা লটারি দান পেয়েছি।
আচ্ছা।
বাড়িতে বাবা মনসা পুজো করতো, ডালি পুজো।
হুম, বাহ।
ডালি পুজোটা আমি বামুন দিয়ে, এখন বাবা নেই, গত হয়ে গেছে, কিন্তু আমি বামুন দিয়ে করাই, দিয়ে ওই টাকা 1000-1200 টাকা দিয়ে পুজো করালো।
হুম।
আর এইখানে মায়ের কাছে এসেছে।
তাহলে মায়ের পুজোর জোগাড় মা করে দিল।
হ্যাঁ, মা করে দিয়েছে, বারের দিন পেয়েছি, শনিবার দিন।
বাহ, মায়ের জোগাড় মা করে নিয়েছে।
এবার হ্যাঁ, তাহলে সমস্যা হচ্ছে আর একটা কি, শ্বশুর বাড়ি গেছিলাম জ্যৈষ্ঠ মাসের শেষে, আগে নেশা ভাঙ খেয়েছিলাম, এখন 4 বছর ছেড়ে দিয়েছিলাম।
হুম।
মাঝখানে এখন সমস্যা হচ্ছে কি, তারা একটু মানে শত্রুর মতন পেছনে লেগেছে, আর আমার এই কোনো কিছু কিছু করতে পারছি না।
এখন সমস্যা কি হচ্ছে বলুন আমাকে? হুম
যে কোনো টাকা পয়সা প্রচুর রোজগার করছে, 700-800 টাকা করে ইনকাম আছে রোজ, কিন্তু বাড়িতে ধার দেনায় বারবার পড়ে যাচ্ছে।
হুম।
এই সকল সমস্যা।
এই সমস্যাগুলো তো।
হুম।
বাড়িতে মেম্বার কতজন আছে আপনার?
আমার মা আছে, এখন 3 ভাই আমরা, সব আলাদা হয়ে গেছি পৃথক।
হুম। আচ্ছা।
তাহলে মা আছে, আমার একটা ছেলে একটা মেয়ে, আর আমার স্ত্রী।
হুম। আচ্ছা, ঠিক আছে। আমি এখান থেকে আপনাকে হাত থেকে একবার, ঠিক আছে, আমি এখান থেকে আপনাকে দুটো জিনিস দেবো। মায়ের একটা সানজল দেবো, যেটা 11 দিন আপনাদের বাড়ির সবাই খাবে।
হুম। 11।
হ্যাঁ, এই 11 দিন যে সানজলটা চলবে, 11 দিন কিন্তু মুরগি মাংস মুরগি ডিম চলবে না, সবকিছু খেতে পারেন।
হুম। মানে আমার যে ফ্যামিলির মধ্যে আমার দাদা যে ওদের নয় তো আমার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুম। না, আপনার ফ্যামিলিটা, আপনার হেসালটা, যে হেসালে রান্না হবে সেই হেসালে যেন মুরগি মাংস মুরগি ডিম না হয়, ঠিক আছে?
ঠিক আছে, হ্যাঁ, হুম
11 দিন। পরম জল দিয়ে যাবে। আর একটা ধুনো দেবো, যে ধুনোটা বাড়িতে 12 মাস ব্যবহার হবে।
হুম হুম
এটা মন্ত্রপুত ধুনো করে দিচ্ছি একটা। এই ধুনোটা আপনার বাড়িতে 12 মাস ব্যবহার হবে। তাতে কি হবে না, বাড়িতে কোনো অশুভ শক্তি প্রবেশ করতে পারবে না, এবং যদি অশুভ শক্তি থেকেও থাকে সে কিন্তু বেরিয়ে যাবে, তাহলে আপনাদের ক্ষতি করতে পারবে না।
হুম হুম হুম।
বুঝতে পারছেন?
না, ওইটাই ইয়ে করে দিন।
এই দুটো মিলিয়ে আপনার 251 টাকা পড়ছে।
আর আমি যে মায়ের যে পুজো করাচ্ছি, মা বাড়িতে আছে না নেই একটু ওইটা আমি মায়ের কাছে জানতে চাই।
হুম। মায়ের ছবি দেখান,
মায়ের ছবিটা তো আনা হয়নি।
ছবি তোলা কাউকে পাঠাতে বলুন ফোনে।
ওই স্থানের ফটো দেখবো।
আমার নাম ভীম বাউরি, আমার ছেলের নাম শুভজিৎ বাউরি, মেয়ের নাম তনুশ্রী বাউরি, আর স্ত্রীর নাম শিখা বাউরি, আমার মায়ের নাম অঞ্জলি বাউরি।
গোত্র?
কাশ্যপ।
ঠিক আছে।
হ্যালো, বলি ওই তুলসা থানটার একটা ছবিটা তুলে আমাকে এখন হোয়াটসঅ্যাপ কর নিতে। হ্যাঁ, এখনই সামনে ধারলে ছবিটা তুলে এখনই জলদি করে একটু হোয়াটসঅ্যাপ করে দিন। তাহলে ওই সোনাইকে দেখিয়ে নিয়ে একটু জলদি করে একটু দিয়ে দে। হ্যাঁ, সামনে ধারটা তুলে তুলসা মন্দিরটা তুলে এখনই একটু জলদি করে ছাড়, আমি থানে বসে আছি মায়ের কাছে। হ্যাঁ, এখনই জলদি করে। লটারি খেলা।
লটারি খেলা? কম কাটবেন, বেশি কাটবেন না, হ্যাঁ?
তা দেখি এটা 5 বছর, কিন্তু কাজ কোনো দিকে হচ্ছে না।
এবার নিয়ে আসুন।
সঙ্গে বাসে আসতে আসতে দেখা হলো, তাহলে ওই জন্য বলছে ঠিক আছে, বলছে আমি তাহলে ছবিটা নিয়ে যাবো, তাহলে বলছি, ঠিক আছে। ফেটে ফেটে যাচ্ছে আর ওইরকম ওই
দুটো নিয়ম ওখানে যাবেন, বলে দেবেন, হ্যাঁ?
তাহলে ছবিটা ছাড়লে আমি একবার আসছি মায়ের কাছে। তুলসা মন্দিরের ছবিটা হোয়াটসঅ্যাপ
আবার দেখিয়ে যাবেন।